সঙ্গী গুনাহের সবচেয়ে বেশি দাতা মন্ত্রণাদাতা সঙ্গী মানুষের গুনাহের মন্ত্রণা গুনাহের প্রতি মানুষ ধাবিত হয় তিন কারণ এক তার নফসের কুমন্ত্রণা মনের চাহিদা এটা একটা দুই জিন শয়তান যেটারে আমরা এই ব্লিস বলি এটা কিন্তু মূলত জিন যেটা আদম আলাইহ ইসালামকে করতে চায় নাই এই সে এবং তার বংশধর এরা জিন মূলত কোরআনে আছে কানা মিনাল জিন এই জিন শয়তান যেটা মানে ইবলিস এটা মানুষকে গুনার দিকে প্ররোচনা করে আর আরেক তিন নাম্বার হলো মানুষ শয়তান মানুষ শয়তান মানে অসৎ সঙ্গী ঠিক সঙ্গী যে সে মূলত মানুষ শয়তান সে গুনাহের দিকে প্ররোচন উনি একটা দারুণ কথা বলছে আমার দিলে লাগছে যেটা হুজুর যে জিন জিনিস ওইটা ফিরুল্লাহ পড়লে লা হওয়ালাওয়ালা কুয়তা ইল্লা বিল্লা পড়লে আউদ বিল্লাহ রাজিম পড়লে আজান দিলে এরকম হালাতে দূরে সরে যায় জিকির করিলে দূরে সরে যায় তাইলে জিন শয়তান কোন মুহূর্তে সরেও যায় কিন্তু মানুষ শয়তান যেটা এটা আজান দিলে না একামত দিলেও সরে না অর্থাৎ এটার সঙ্গ ছাড়ে না এটা সঙ্গ ছাড়ে না এজন্য অসৎ বন্ধু দেখা গেছে যে তাকে অস্থির ছবি দেখাচ্ছে নাচ দেখাচ্ছে সে মসজিদের আজান শুনেও সরে না কিন্তু জিন শৈতান যেটা সরে যায় এই জন্য বললাম কোন আল্লাহওয়ালা বুজুর্গের নজর এটার বরকত বেশি যুগে যুগে মানুষের পরিবর্তন বেশি সাহাবাই কারমেদ সমস্ত ফজিলত আল্লাহ নবী সাল্লি ওসাল্লামের নজরের বরকত কেন ওনাদের এত মর্যাদা কারণ তারা নবীজির নজর থেকে সাহচর্য থেকে উপকৃত হয়েছে সহবতী আফতা সাহচর্য ধন্য এজন্য এজন্য বলছি যে ওলা মায় ক্যারামের কাছে বসার চেষ্টা করুন তো আমি বলতেছিলাম জিকির এবং তসবি আমাদের জন্য সার্বক্ষণিক একটি ডিউটি আমি প্রায়ই বলি কথা মৌমেনের কোন অপসর নেই ইমানদারের হায়াতে কোনো অপসর নেই একজন ইমানদারের জিন্দগির তিনটা হালাত সে দুনিয়ায় যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ মেহনত করবে কবরে কিছুক্ষণ বিশ্রাম করবে জান্নাতে পূর্ণ আরাম করবে দুনিয়া মেহনতের কবর বিশ্রামের জান্নাত একবারে নিশ্চিন্ত হবে সেদিন যেদিন সে জান্নাতে । জান্নাতের ঢুবে জান্নাতি বান্দা জান্নাতের ঢুকে কল্লাকে বলবে বাওলা আপনার প্রশংসা আজকেই আমার জীবনে সমস্ত চিন্তা চিরতরে দূর হল আদহাবা আন্নাল হাজান সব পেরেশানি দূর হয়ে গেল এই জন্য ইমানদারের দুনিয়ায় কোনো বিশ্রাম নাই সারাক্ষণের একটা ডিউটি আল্লাহ তালার জিকির আল্লাহ তালার জিকির এই জন্য আল্লাহ তালা বলছে দিকরান বেশি বেশি জিকির নামাজ অক্তর শুরু আছে অক্তের শেষ আছে জাকাত বছর শেষে হিসাব করে ফরজ হয় হজ নির্দিষ্ট মাস আছে রোজা নির্দিষ্ট মাস আছে কোরবানি নির্দিষ্ট সময় আছে ঈদ নির্দিষ্ট সময় আছে সাদাকা সম্পদ থাকলেই দেওয়া কিন্তু আল্লাহ তালার জিকির জওয়ান বুড়ো সুস্থ অসুস্থ দাঁড়িয়ে বসে শুয়ে রুগ্ন ঘরে বাইরে হাটে বাজারে হরদম ইমানদার করার মতো একটি আমল আল্লাহ তালার আল্লাহ তালার জল্ বলেন মন্দা আমি চাই তুমুস নামাজ যখন শেষ হবে আল্লাহ বলেন তুমি আমার জিকির কর কোন অবস্থায় আল্লাহ তালা বলেন যখন তুমি দাঁড়িয়ে থাকো যদি সেই অবস্থায় যদি বসে থাকো তাহলে ওই অবস্থায় যদি শুয়ে পড়ো তো ওই অবস্থা ও আলা জুনুবিকুমের আরেক অর্থ হইল তফসিরে আমরা পড়ছি কারোটে বদলতে বদল কারোটে বদলতে বদলতে মানে হলো কেউ যদি বিছানায় এখনো ঘুমায় নাই এই পাশে পাশ করতেছে আমরা শুইলে একবার ডান দিকে মোসরা দেই একবার বাম দিকে মোড়া দেই না আল্লাহ তালা বলে বান্দা আমি চাই ডান দিকেও যখন পাশ ফিরবা তখনো বলবা সব বাম দিকে যখন পাশ ফিরবা তখনও বলব এই কয় পার্শ্ব পরিবর্তন করতে করতেও আল্লাহ ছাড়াক আল্লাহ তালা চান মালিকের জিকির করিমের মধ্যে আছে আল্লাহ বলেন আমার বুদ্ধিমান বিচক্ষণ বিবেকবান বান্দা কারা উলুল আলবাব আল্লাহ নিজে বলেন আল্লাযীনা যিকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া ক্বু'উদাও আলা জুনুবিহি দাঁড়িয়ে বসে শুয়ে তিন হালাতেই যে ব্যক্তি আমার জিকির করে সেই বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান বান্দা আর আমরা সিটার বা খড়রে কই বুদ্ধি আমাদের দৃষ্টিতে বুদ্ধিমান কে তিনটা কমলা ফাসা দিয়া প্রত্যেক ডজন যে ভিড় তারে আরে চালাক হ্যাঁ বেডা হেতে আবার ওই তরে কয় দেখ বেগ তুই বেগ অব্দি হইতো না তার মতো চালাক হইতে বাট বাটফার কিভাবে চালাক হয় কথা বলেন না চিটার চালাক হবে কেন সে তো চিটার এ চালাক কেন মিথ্যাবাদী চালাক হয় না বাটপার চিটার চালাক হইতে পারে না বরং সে তো নিজের পায়ে নিজেই কুড়াল মারে নিজের জাহান্নাম নিজেই ক্রয় করে নিজের বরবাদি নিজেই গ্রহণ করে সে বুদ্ধিমান হবে কেন নিজের দেহে যে আঘাত করে সে বুদ্ধিমান কি সে পাগল সে তো মাতাল সে তো অসুস্থ আল্লাহ বলেন বুদ্ধিমান বিচক্ষণ বান্দা আমার যারা সর্বদা আল্লাহ তালার জিকির করে কোরআন করিম আছে আল্লাহ তালা বলেন কুদিয়াতিস সালাতু ফানতশুরুফিল আরব মিন ফাদলিল্লাহ আমার বান্দা যখন নামাজ শেষ হয় তখন তুমি আমার জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার দেওয়া রিজিক তালাশ করো যার যেখানে কর্ম সেখানে যাও চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি মাইক্রো দোকানপাট মিল ফ্যাক্টরি কারখানা মা বোনরা তাদের রান্নাঘর চুলা যেখানেই যাওয়ার যাও তবে ওয়াজকুরুল্লাহা কাসীরা আমি আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করি লাআল্লাকুম তুফলিহুন আল্লাহ তালা বলে তাহলে তুমি নিশ্চিত কামিয়াব হবে সফল হবে মানে জান্নাতে দস্ত বকার দিল বয়ার বুজর্গানে দিন বলে হাত থাকবে কাজে দিল থাকবে আল্লাহ তাআলার সাথে দিল বয়ার মানে বন্ধু বন্ধুর সাথে দিন আল্লাহকে সাথে নিয়ে যেন আল্লাহ বলেন আমার যেখানে সাথী করো আমাকে সাথী বানায় আল্লাহ নবী সাল্লি সাল্লামের একজন সাহাবি তিনি বললেন ইয়ারসুল আল্লাহ আলাইয়া ইসলামের বিধান অনেকগুলো এক একটা এক এক সময় করতে হয় তো ওই সাহাবি বলতেছেন ও আল্লাহর নবী আমাকে এমন একটা আমল বলে দেন যেটা আমি সারাক্ষণ করতে পারি নবীজি বললেন লা ইযালু লিসানুকা রতবান বিযিকরিল্লাহ সারাক্ষণ করার মতো আমল হলো এই তুমি তোমার এই জিব্বা সারাক্ষণ আল্লাহ জিকির দিয়ে ভিজায় তালার এই যে সারাক্ষণ আলি সাল্লামের চাচাতো বোন উম্মে হানি বিনতে আবি তালেম আনহ যার ঘর থেকে শোয়া অবস্থায় নবীজি মেয়ারাজে গেছিলেন জিব্রাইল আলাইহিস সালাম মেরাজের রাত্রিতে নবীজিকে উঠায় নিয়ে গেছিলেন যে ঘর থেকে খানায় কাবার কাছে এই এই ঘরে শোয়া ছিলেন তিনি উম্মে হানির ঘরে এই উম্মে হানি নবীজির আপন চাচাতো বোন নবীজির সাহাবি মহিলা তিনি একদিন বললেন ইয়া রাসূল আল্লাহ ইন্নি কদ দাউফতু ওয়া কাবুরতু হে আল্লাহর নবী আমি বুড়া হয়ে গেছি আমি দুর্বল হয়ে গেছি পূর্ণ হাঁটতে পারি না আমাকে আপনি ফামুরনি বি আমারিন ও আনা জালিসা আপনি আমাকে আমল বলে দেন এমন একটা আমল যেটা আমি বসে বসে করতে পারবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তো বার সুবহান আল্লাহ পড়বে তো বার আলহামদুলিল্লাহ পড়বে একশত বার আল্লাহ আকবার পড়বে একশত বার লা এই কালেমা পড়বে আল্লাহর নবী বলেন বসে বসে এই চার তসবি নিয়মিত পড়তে থাকে আচ্ছা লাভ কি হবে নবীজি উনারে আবার লাভ বলে দিস যদি তুমি আবু দাউদ শরীফের হাদিস বিশুদ্ধ হাদিস আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেন উম্মেহানিকে যদি একশত বার সোহান আল্লাহ পড়ো তো একশত গোলাম নবী বংশের গোলাম একশো আল্লাহর রাস্তায় আজাদ করার মুক্ত করার সব মিলবে একশত বার আলহামদুলিল্লাহ পড়লে একশত ঘোড়া যুদ্ধের সাজে আল্লাহর রাস্তায় দান করার সব মিলবে একশতবার বার আল্লাহ একবার পড়লে আল্লাহর নবী বলেন হাজি সাহেবরা হজ্জের সময় হদুদে হারাম হারামের সীমানার ভিতরে যে কোরবানি করে ওই রকম একশো তো কবুল ওঠ কোরবানির স্বভাব নেই একশো তো যখন পড়বে নবীজি বলেন এটার নেকি আমি কেমনে বলমু বরং এইটা বুঝে নাও আসমান ও জমিনের পুরা ফাঁকা জায়গা নেকিতে পূর্ণ

নখলাতুন ফিল জান্না জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ রোপণ করা হাদিস এজন্য আমার বাপ আমি মহতারাম হজরত এই সংক্ষিপ্ত জিকির এবং তসবিহের কারণে আমি এসব শুনেছি আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করি ব্যক্তিগতভাবে তসবি হাত পড়তে এজন্য বললাম কথাটার শুধুমাত্র আমিও এর সাথে একটু গুরুত্ব দিলাম আপনাদেরকে যারা বুঝের মানুষ আছেন আমার ভাই যারা নজয়ানও আছেন আপনারাও বেশি বেশি আল্লাহ এই দেহে চলার ফতে অনেক কিছুই সাথে রাখেন একটা তসবিও সঙ্গে রাখলে খুব কঠিন কিছু একটা তসবি ইচ্ছা করলে রাখতে পারেন রাখলে কষ্ট করে হাতে রাখলে দেখলে আতে লাগলেই বারবার আল্লাহকে ডাকতে মনছেন নবীসাল্লাহ আলীক সাল্লামের গুরুধ পড়তে মনছেন ওই যে চার তজবি বললাম কি বলছি কন্ততার তজবি সুবহান অ ল আলহামদুল্লিল্লা অহ্ ল লা ইলা হা ইল্লাহ বসুর্গানের দিন আরো দুইটা আমল বলে আরো দুইটা তজবি আছে একটা হলো

আমার উন্মদ শোনো ইন্নি লাস্তক ফিল ওয়া হাফিল ইয়াওমি মি একটা মার্রা কোথাও বলছে আখার আমিন সেবে আয় না বলছে আমি প্রতিদিন একশো তোবাদ আল্লার কাছে ক্ষমা প্রার্থনা করি স্নেখ ফার কর নবীজি নিজে যার কোন গুনা নাই যিনি নিঃস্পাত যিনি মাসুম তিনি প্রতিদিন আল্লাহর কাছে একশো তোবাদ ইস্তেখ ফার করতেন আপনি আমি কয়বার করা উচিত বলে আপনার আমার গুণা আছে তো মনে হয়নি গুণা আছে গুণা আসেনি মানে আগাছার কারণে তো গাছে দেখা যায় না আগাছার কারণে কি দেখা যায় না গাছে তো দেখা যায় না গুনার কারণে নেকি তো দেখা যায় না নেকি তো দেখা যায় গুনার কারণে নেকি কোথায় এজন্য এই তসবি চেষ্টা করে রাখবে নজয়ান ভাই আপনারাও চেষ্টা করে পকেটে একটা বড় মোবাইল থাকে মানিব্যাগ থাকে ওই মেরিলের ইয়া থাকে কোপটা থাকে ঠিক না চাবির রিং থাকে ভিজিটিং কার্ড কতটি বেহুদা কার্ড থাকে মানিব্যাগে টাকা নাই তিরিশ টিয়া কাগজ কতটি থা এটা ফুলে যাচ্ছে ঠিক না কত সংবং কত কিছু থাকে তো আল্লাহ তালার তসবিহের জন্য জিকিরের জন্য একটা তসবি রাখলে আপনার ভিতরে আমলের শখ আসবে আল্লাহকে ডাকবার মন মানসিকতা তৈরি হবে বুজুর্গ ছিলেন হজরত মৌলানা শাহ আব্দুল গনি ফুল পুরি রাহমতুল্লাহ আলাই শাহ আব্দুল গনি উনার নাম তো উনার এক মুরিদ মজার কথা শোনেন ওনার এক মুরিদ একদিন ওনার কাছে এসে ওনার কে উনি তসবি হাতে নিয়ে জিকির করতে কইছে। তো কয়েক কয়েকদিন পরে আইসা বলতেছে তো পড়ি আপনার কথা মতো সমস্যা এলাকার মানুষে অন টিটকারি করে হাসা হাসি করে এডে হেডা কয় বলছে কি বলে তোমারে কার দরবেশ হইয়া গেছো বুজুর্গ হইয়া গেছো এডি কয় সরম লাগে শোনেন হজরত তখন দুইটা কথা উত্তর দিছে শুনতেছেন আপনারা দুইটি জবাব দিছি তিনি বাবা এক নাম্বার শোন মাত্র একটা মাত্র কিছু আল্লাহকে ডাকা শুরু করছ এবার তুমি ভেবে দেখো এখনো তো বেশি দিন হয়ই নাই এখনো শুরুই নাই বেশি অল্প কয়েকদিনে মাত্র তসবি নেওয়াতেই লোকেরা তোমাকে দরবেশ বলে আল্লাহ বুজুর্গ বলতেছে সত্যিকার অর্থে যখন তুমি দরবেশ হয়ে যাবা বুজুর্গ হয়েই যাবা তখন তোমার হালাত কি হবে দুই নম্বর বললেন হজরত যে বাবা শোনো এক তসবি নেওয়ার কারণে লোকেরা তোমাকে দরবেশ বলে বুজুর্গ বলছে এতে তোমার কাছে লজ্জা লাগছে তো তুমি কি চাও লোকেরা তোমাকে দেখলেই বলুক সুরের মতো লাগে ডাকাইতের মতো লাগে গাঞ্জাখোরের মতো লাগে ফুটাখোরের মতো লাগে বাবাখোরের মতো লাগে নেশাখোরের মতো লাগে এটা বলুক তাইলে কি তুমি খুশি হইবা কথা বলেন না কেন তাইলে তোমাকে দরবেশ বলার মধ্যে লজ্জা কিসে তোমার কি কইতো তাইলে কি সোর নি কইতো কথা বলেন না তাইলে আপনি যদি আমারে তসবি দেখে বলেন বুজুর্গ মানুষ ভালো কথা আলহামদুলিল্লাহ আপনি তোমার সুর কন নাই তাইলে এজন্য এই তসবি বরকত এটা মুদাক্কেরা আরবিতে বলে মুদাক্কেরা স্মরণকারী যেটা মনে করিয়ে দেয় কি মনে করায় আল্লাহকে মনে করা রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে দুরুদ পড়তে মনে করা এজন্য জন্য পড়বেন তো ইনশাআল্লাহ সারাদিন আল্লাহকে ডাক আল্লাহকে সঙ্গী রাখেন জীবনে সুখ মিল দুনিয়াও সুন্দর হবে দুনিয়াও সুন্দর আমি প্রায় বলি যুবক তুমি গান শুনে মজা পাও আমি সেজদা দিয়ে মজা পাই চলো তোমার মজাও মজা আমার মজাও মজা কিন্তু কোন মজাটা উপকারী সেটা হাসরের মাঠে বোঝাপড়া হোক আর অদানি কোরআন আল্লাহ বলেন আমার জিকির থেকে আমার স্মরণ থেকে যে বিমুখ আমি আল্লাহ তালা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানায় কোনো কিছুতে তার তৃপ্তি হয় না কোনো কিছুতে সুখ মিলেন কোনো কিছুতেই সুখ মিলেন আল্লাহকে গুলে সুখ পাওয়া যায় আমার বাপ আল্লাহকে ছেড়ে সুখ পাওয়া যায় গুনার আমি প্রতিদিন বলি গুনার মধ্যে তৃপ্তি নাই গুনার মধ্যে কি নাই বলেন না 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 যুবক তুমি জানো না গুনার মধ্যে সুখ যত লোক মদ খায় নেশা করে আপনি দেখেন খবর নিয়ে প্রত্যেকটা তৃপ্ত হয় না বরং আরো নেশার জন্য পাগল মাতাল কুত্তার মতো হয়ে যায় পাগল হয়ে যায় তৃপ্তি কোথায় যত লোক জুয়া খেলে তার কোনো তৃপ্তি নাই জুয়া খেলতে খেলতে ঘর বাড়ি টাকা পয়সা বসত ভিটা বেচতে বেচতে শেষ পর্যন্ত নিজের বেড়ি শুদ্ধা বেচার বউ বেচার এত নিকৃষ্ট এত জঘন্য তো তৃপ্তি কোথা তৃপ্তি কোথা উলঙ্গ ছবি দেখে যেই যুবক নর্তকীর নাচ দেখে তো তার কোনো তৃপ্তি নাই সারা পৃথিবীর মানুষ সারা পৃথিবীর মহিলা সব দেখলেও তার সুখ হয় না চায় আরো দেখতে চায় কিন্তু এক পবিত্র স্বামী তার একজন হালাল স্ত্রী দ্বারাই তৃপ্ত হয়েছে স্ত্রী দ্বারাই তৃপ্ত হয়ে যায় সুখ মিলে যায় আল্লাহ কোল জুড়ে সন্তানও দাম আর সন্তানের মুখের হাসি আখেরাতের আরেক দুনিয়ার সবকিছু চাইতে সেরা সুন্দর এজন্য গুনার মধ্যে তৃপ্তি নাই আল্লাহকে ডেকে সুখ আছে আমি প্রায় বলি যুবক তুমি গান শুনে মজা পাও আমি সেজদা দিয়ে মজা পাই চলো তোমার মজাও মজা আমার মজাও মজা কিন্তু কোন মজাটা উপকারী সেটা হাসরের মাঠে বুঝা পড়া সেটা হাসরের মাঠেই ফায়সালা হবে ঈশা অপেক্ষা করো তন্তিরু ইন্নি মা কুমিনাল মুন্তির কোরআনে আল্লাহ বলছি না ফরমান অপেক্ষা কর আমি আল্লাহ অপেক্ষা করছি একটি নির্দিষ্ট দিনের জন্য সেদিন আমি আনব একটা একটা করে হিসাব হুমুল্ল হু জামিয়ান সাই বিমা আমি আল্লাহ তাআলা বলেন তোমাদের সবাইকে আমি জমা করব সেদিন আমি আল্লাহ তাআলা তোমাদের পুরো জিন্দগিরা আমল জানাবো আহ সা অ আল্লাহ তাআলা বলেন আমি গুনে গুনে রাখছি তুমি ভুলে গেছো আমার মনে নাই আপনার মনে নাই আছে সব কথা মনে আছে আমাদের গত বছর পহেলা জানুয়ারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করছেন পাই টু পাই মনে আছে সবাই বলে আমি কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী আছে আমল নামার খাতায় লেখা আছে ফেরেস্তার জেহানে সংরক্ষিত আছে আমি নিজ চোখে দেখেছি অতএব আমার দুইটা আয়াত আমি পড়ছি আর একটু সময় দুইটা আয়াতের তরজমা করব এরপরে আমার কথা শেষ যে প্রথম আমি দুইটা কথা বললাম এই পর্যন্ত একটা কথা হলো আল্লাহ ফরহেজগার দিনদার এরকম কোনো বুজুর্গ আলেম ওলামা আউলিয়া ওনাদের নজরে মানুষের বরকত বেশি পরিবর্তন বেশি বুঝলেন কি না এটা বলেন পরিবর্তন